কি কি রয়েছে? আমাদের ছটা ভাগ রয়েছে বা ছটা দশক রয়েছে, কিন্তু দেখো তাদেরকে আবার দুটো ভাগে ভাগ করেছে।
একটা রাষ্ট্র যখন তৈরি হয়, একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র যখন তৈরি হয়।
হ্যাঁ, সিভিক মাস্টার মশাই। কেন জানেন? অনুমোদন পেলেও পর্যাপ্ত শিক্ষক নেই, তাই চালু হচ্ছিল না পঠন পাঠন। কিন্তু কেন কেন সরকার শিক্ষক নিয়োগ করছে না? পড়ানোর জন্য যদি শিক্ষক দিতে না পারা যায় তাহলে স্কুলের পড়াশোনাই তো বন্ধ হয়ে যাবে। বিজেপির অবশ্য সোজাসুজি প্রশ্ন, তাহলে কি বাঁকা পথে সিভিক শিক্ষক নিয়োগ করছে তৃণমূল? সরকারি স্কুল হলেও তার দায় নিচ্ছে না শাসক দল। শিক্ষা ব্যবস্থার এমনই কঙ্কালসার চিত্র। এই ঘটনায় আসানসোলে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে।
দেখুন, যেদিন থেকে পার্থর ঘরের ওই খাটের নিচের থেকে বান্ডিল বান্ডিল টাকা উদ্ধার হয়েছে এবং যেদিন থেকে এই আমাদের পশ্চিমবঙ্গের বেকার শিক্ষক শিক্ষিকারা রাস্তায় বসেছে, সেই দিন থেকেই শিক্ষা ব্যবস্থা বেহাল হয়েছে। এবং এই যে ঘটনা, কল্যাণেশ্বরী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের উচ্চ মাধ্যমিক স্যাংশন হয়ে যাওয়ার পরও টিচারের অভাবে সেখানে ক্লাস চালু হচ্ছে না। সেই ক্ষেত্রে এলাকার কিছু সোশ্যাল ওয়ার্কার, যারা শিক্ষিত বেকার যুবক, তারা স্বেচ্ছায় শ্রমদান করে সেই স্কুলে ক্লাস করাচ্ছে। তো এটা একদিকে যেমন ভালো উদ্যোগ, এই উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই, কিন্তু সরকারের যে দায়বদ্ধতা, শিক্ষা ব্যবস্থার যে ধ্বংস, সরকারের যে দায়বদ্ধতা শিক্ষা ব্যবস্থার প্রতি, সেটা এখানে ভুলুণ্ঠিত হয়েছে।
এই স্কুলটি আসানসোলের সালানপুর ব্লকে, এখানকার দেন্দুয়া পঞ্চায়েতের কালীতলা গ্রামের কল্যাণেশ্বরী মাধ্যমিক স্কুল। স্কুলের পুরনো শিক্ষক অনেকেই অবসর নিয়েছেন, নতুন করে আর শিক্ষক নিয়োগ নেই বেশ কয়েক বছর ধরে। এদিকে দুর্নীতির জেরে বাতিল হয়েছে 26,000 শিক্ষকের চাকরি। অগত্যা সমস্যা সমাধানে এগিয়ে এসেছেন গ্রামের শিক্ষিত যুবক যুবতীরা। বিজেপির প্রশ্ন, স্বেচ্ছায় শিক্ষাদান কি পুলিশের মতো সিভিক ভলেন্টিয়ারেরই নামান্তর?
যেভাবে এই সরকারটা civic police থেকে শুরু করে সমস্ত সিভিকের মাধ্যমে চালাচ্ছে, তো আমি এইটাও ধরে নেব যে এই সমস্ত টিচারের ক্ষেত্রেও civic teacher নিয়োগ করার একটা পরিকল্পনা সরকারের আছে। কারণ এই সব ক্ষেত্রে যে সমস্ত অর্থ প্রয়োজন, সেগুলো তো উনি, আমরা সবাই দেখেছি ওনার এক গাল ভরা হাসি নিয়ে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে উনি সমস্ত পুজো কমিটিকে 80,000, 90,000, 1 লাখ, 1,10,000 এইভাবে করে উনি নিলাম তুলছেন। আর শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে যাচ্ছে, উন্নয়নের কাজ ধ্বংস হয়ে যাচ্ছে। তো এর থেকেই বোঝা যায় যে এই সরকারের মানে মেন্টালিটি কী আছে।
স্কুলটি 50 বছরের পুরনো। গ্রামের মানুষের দীর্ঘদিনের দাবি ছিল মাধ্যমিক স্কুলটি অনুমোদিত হোক উচ্চ মাধ্যমিকে। আবেদন করা হয়েছিল 2017 সালে। এরপর উচ্চ মাধ্যমিকের অনুমোদন পায় 2023 সালে। 2024 সালের শিক্ষাবর্ষে চেষ্টা হয়েছে উচ্চ মাধ্যমিকের পঠন পাঠন শুরু করার, কিন্তু কলা বিভাগের রাষ্ট্রবিজ্ঞান, দর্শন ও ভূগোলের শিক্ষক ছিল না। রাজ্যের শিক্ষা ব্যবস্থা নিয়ে তৃণমূল সরকারের বিরুদ্ধে তোপ দেখেছে সিপিএম। সিপিএম নেতা পার্থ মুখোপাধ্যায় বললেন, অমনোযোগী এবং উদাসীনতায় ভরপুর মমতা সরকার।
এই মুহূর্তে সরকারি স্কুলগুলি প্রায় উঠে যাওয়ার দাখিলে রয়েছে। দুই, শিক্ষকতার জন্য ন্যূনতম যোগ্যতা বলতে বিএড বা অন্যান্য যে প্রশিক্ষণের দরকার, সে প্রশিক্ষণের প্রয়োজনীয়তা আছে। তিন, যখন কোনো শিক্ষাবর্ষে কাউকে অনুমোদন দেওয়া হচ্ছে তখন তার ইনফ্রাস্ট্রাকচার বা সেটাকে ইনকোয়ারি করে দেখা দরকার সে তার যোগ্য কিনা।
স্কুল পরিচালন সমিতির সভাপতি নির্মল বন্দ্যোপাধ্যায় অবশ্য স্বেচ্ছায় শিক্ষাদানকেই বড় করে দেখার পক্ষপাতী। তবে স্কুলের পরিকাঠামো, পর্যাপ্ত শিক্ষক সংখ্যা, পড়াশোনার পরিবেশ নিয়ে বিন্দুমাত্র চিন্তিত নন তিনি। চাহিদা অনুযায়ী সরকার শিক্ষক কেন নিয়োগ করছে না, এই প্রশ্নের উত্তরও দেননি সভাপতি।
23-এ যখন আমরা স্টার্ট করতে চাইলাম, ঠিক আছে, গভর্নমেন্ট থেকে একটা সার্কুলার এলো। আমরা প্রথমেই আপনার ভর্তির প্রসেস চালু করে দিয়েছিলাম। তিনজনকে আমরা অলরেডি ভর্তিও করে নিয়েছিলাম, 23-24-এর কথা বলছি আপনাকে। পরবর্তী ক্ষেত্রে চালু করার সময় দেখলাম একটা সরকার থেকে নোটিশ এলো যে আমাদের কোনো গেস্ট টিচার, আমরা ভেবেছিলাম গেস্ট টিচার নিয়ে চালু করব, কিন্তু গেস্ট টিচারের কোনো রেজিস্ট্রেশন হবে না। এবং সরকার থেকে একটা ইয়ে এলো যে আপনারা গেস্ট টিচার রাখতে পারবেন না। ন্যাচারালি আমরা তখন ওই তিনজনকে আছড়া স্কুলে টিসি দিয়ে আছড়া স্কুলে আবার এগেন ভর্তি করালাম। এই বছর আমরা আমাদের এমএলএ সহযোগিতায় এবং তিনি আমাদেরকে নানা রকম বারবার এইটাকে চালু করার জন্যে তিনি আবেদন করলেন আমাদের কাছে, আমরা চেষ্টা করলাম এবং ওনার সাহায্যার্থে, ওনার সাহায্যে আমরা এই 11-12টা অলরেডি আমরা এই 16ই জুন 2025-এ আমরা এটাকে চালু করেছি। এবং আমাদের এখানকার কিছু ছেলে মেয়ে যারা শিক্ষিত, হিস্ট্রি, জিওগ্রাফি, এই হিস্ট্রি, পলিটিক্যাল সায়েন্স এবং ফিলোসফি, তারা বিনা পারিশ্রমিক না নিয়ে আমাদের কাছে তারা পড়াবার জন্য সম্মতি দিয়েছেন এবং তারা পড়াচ্ছেন। এবং আমরা আশা করব আগামী দিনে আমাদের সারাউন্ডিং এলাকা, মানে 8-10টা গ্রামের মধ্যে আমাদের গ্রামের এখানে লোকেশানটা, স্কুলের যে লোকেশান আছে, যাতায়াতের সুবিধা আছে, সব কিছু দিয়ে বিবেচনা করে তারা গার্জেনরা যেন স্কুলে ছেলে মেয়েকে এখানে, তাদের ছেলে মেয়েকে এখানে পাঠায় এবং আমরা চেষ্টা করব যাতে 11-12-এর রেজাল্টটি আমাদের ভালো হয়।
বারাবনির তৃণমূল বিধায়ক বিধান উপাধ্যায়ের দাবি, স্কুলের অনুমোদন পাওয়ার পরেও পঠন পাঠন বন্ধ ছিল। আমি উদ্যোগ নিয়েছি, গ্রামের ছেলেমেয়েরা এগিয়ে এসেছেন শিক্ষাদানে। এর মধ্যে সমালোচনার কিছুই নেই, যা হয়েছে নিয়ম মেনে হয়েছে।
স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে অলরেডি এবং টিচার এখনও পায়নি। তো ওখানকার লোকাল যারা ছেলেমেয়েরা আছে, শিক্ষিত ছেলেমেয়েরা আছে তিনজন, তাদের মধ্যে তিনজন ওই ছাত্রছাত্রীদের পড়াবার জন্য অ্যাপিল করেছিল ম্যানেজমেন্টকে, মানে স্কুল সভাপতিকে। এবং আমাদের সাথে কথা বলার পর আমরা তিনজনকে বলেছি ওখানে পড়ানোর জন্য। তো আমি তাদেরকে তিনজনকে মানে এই কাজটা করার জন্য অভিনন্দন জানাচ্ছি।
শিক্ষার বেহাল অবস্থা এবং শিক্ষক দুর্নীতি নিয়ে trinamool congress আগে থেকেই চাপের মুখে। মুখে না বললেও কমিটির মাধ্যমে শিক্ষক নিয়োগের ঘটনা যে সিভিক টিচারের পথকেই সুপ্রশস্ত করছে, তাও রাজনীতির একাংশ মনে করছেন। তাই সিভিক টিচারের পথেই আপাতত রাজ্যের শিক্ষা দপ্তর। Madhyom bureau report.